আসসালামু আলাইকুম। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আজকের পর্বে আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না, আজ শেয়ার করব কিভাবে খুব সহজে টমেটো সংরক্ষণ করে আপনারা বছর জুড়ে খেতে পারবেন। তো খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই টমেটো সংরক্ষণের পদ্ধতিটা। যেহেতু দেখতে দেখতে শীতকাল চলেই যাচ্ছে, আর শীত চলে যাওয়ার পর কিন্তু টমেটোর দামটা একটু বেশি বেড়ে যায়, তো আপনারা চাইলে কিন্তু এখনই সংরক্ষণ করে নিতে পারেন। তো টমেটো সংরক্ষণ করার জন্য এখানে আমি কিছু ফ্রেশ টমেটো নিয়েছি। ফ্রেশ টমেটো চেনার উপায় হচ্ছে, যে টমেটোতে বোটা সহ থাকবে সেটা সবচেয়ে ফ্রেশ টমেটো। চেষ্টা করবেন এই ধরনের টমেটোগুলোকে সংরক্ষণ করার জন্য। তো টমেটোগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখানে আমার যতটুকু প্রয়োজন আমি সেই অনুযায়ী সংরক্ষণ করছি। আমি এখানে প্রায় 2 কেজির মতো টমেটো নিয়েছি, আপনারা চাইলে বেশি পরিমাণও নিতে পারেন। তো টমেটোর যে বোটাগুলো রয়েছে সেই বোটাগুলো আমি হাত দিয়ে ফেলে দিচ্ছি। আর টমেটোগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পর আমি এর পানিটা শুকিয়ে নিয়েছি। চেষ্টা করবেন টমেটোর গায়ে যেন পানি না থাকে সেটা খেয়াল রাখার জন্য। তো এখন এই টমেটোগুলোকে আমি কেটে নিব। তো আমি একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন। তো দুই ভাগ করে নিয়েছি। আর এখন টমেটোর যেই মাথার কাছে যেই শক্ত অংশটা রয়েছে সেটাকে আমি ছুরির সাহায্যে কেটে ফেলে দিচ্ছি। তারপর এটাকে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই টমেটোগুলোকে পিস করে কেটে নিতে পারেন। আপনারা চাইলে দুই ভাগ করে তারপর মাঝ বরাবর আরও একটা ভাগ দিয়ে চার পিস করেও রাখতে পারেন। আমি আমার পছন্দ অনুযায়ী টমেটোগুলোকে কেটে নিচ্ছি, আমি যেভাবে রান্না করব ঠিক সেভাবেই। কথা বলতে বলতে আমি সবগুলো টমেটোই কিন্তু কেটে নিয়েছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে কেটেছি, আপনারা হয়তো এখন দেখিয়ে বুঝতে পারছেন। তো এই টমেটোগুলোকে আমি একটা ট্রের মধ্যে উঠিয়ে নিয়েছি। আমি দুইটা ট্রেতে নিয়েছি, যেহেতু একটা ট্রেতে বেশি হয়ে যাবে। আর এভাবে আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। এভাবে রেখে দিলে কিন্তু টমেটোগুলো অনেকটা ঝরঝরে থাকে। তো 4 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এটা যে কতটা ঝরঝরে হয়েছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। হাত দিয়ে ধরলেই কিন্তু সুন্দরভাবে ট্রে থেকে উঠে আসছে। এটা কিন্তু একটার সাথে আরেকটা মানে একেবারে শক্তভাবে লেগে নাই, খুব সুন্দরভাবে কিন্তু এগুলোকে আলাদা করা যাচ্ছে। আর শব্দটা শুনেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে কতটা পারফেক্টভাবে এটা ঝরঝরে হয়েছে। আর এভাবে 4 ঘন্টা ফ্রিজে রাখার পর যখন একটা এয়ারটাইট বক্সে ভরবেন, তখন যখন আপনারা আবার আপনাদের প্রয়োজনে বক্স থেকে নামাবেন, খুব সুন্দরভাবেই কিন্তু আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকু বক্স থেকে উঠিয়ে রান্না করে নিতে পারবেন। এটাই হচ্ছে সুবিধাটা। তো এখন আমি এগুলোকে একটা এয়ারটাইট বক্সে ভরে নিব। তার জন্য এখানে একটা এয়ারটাইট বক্স নিয়েছি আর সবগুলো টমেটো আমি বক্সে ভরে নিচ্ছি। তো এখন আমি বক্সের ঢাকনাটা লাগিয়ে আমি ডিপ ফ্রিজে এটাকে রেখে দিব। আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই সংরক্ষণ পদ্ধতিটা ফলো করে বাজার থেকে টমেটো কিনে এনে এভাবে সংরক্ষণ করে বছর জুড়ে খেতে পারেন। তো আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আজকের এই ভিডিওটা। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।